শিক্ষার্থীরা, তোমাদের কাছে ক্লাসে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে বৃত্তের একটি উপপাদ্য নিয়ে। আমাদের বৃত্তে একটি উপপাদ্য হচ্ছে বৃত্তের উপচাপের উপর অন্তর্লিখিত কোণ স্থূলকোণ, অর্থাৎ বৃত্তের উপচাপের যে কোণগুলো তৈরি হয় সেই কোণগুলো সবসময় 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট হয়। এখন আমাদের স্ক্রিনে প্রশ্নটা লেখা আছে যে বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূলকোণ। এখন এই উপপাদ্যটি করার জন্য আমাদেরকে জানতে হবে উপচাপ কাকে বলে। ধরো আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, ধরো আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, তাহলে আমাদের এই বৃত্তটাকে আমরা অনেক ভাগে ভাগ করতে পারি। ধরো আমি যদি করি এখানে এক ভাগ, এখানে এক ভাগ, এখানে এক ভাগ, তাহলে প্রত্যেকটি ভাগই হচ্ছে এক একটি চাপ। তার মধ্যে সবচেয়ে ছোট যে চাপটি আছে সেটি হচ্ছে উপচাপ। তাহলে আমরা যদি উপচাপ এর সংজ্ঞাটা লিখি, উপচাপ কাকে বলে? বৃত্তের ক্ষুদ্রতম চাপকে উপচাপ বলে। ধরো আমাদের এখানে সবচেয়ে ক্ষুদ্রতম চাপ হচ্ছে ধরো এবি, এটা এসি, এটা বিডি। তাহলে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম চাপ হচ্ছে এই চাপটি, তাহলে এই চাপটি হচ্ছে আমাদের উপচাপ। এখন আমাদের যে প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূলকোণ। এখন এটি করার জন্য আমাদেরকে তিনটে উপাত্ত দেওয়া আছে। প্রথম হচ্ছে একটা বৃত্ত দেওয়া আছে, একটা উপচাপ দেওয়া আছে এবং ওই উপচাপের উপর একটি অন্তর্লিখিত কোণ দেওয়া আছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রশ্ন দেখে চিত্র তৈরি করা বা ডায়াগ্রাম অঙ্কন করা। আমরা যদি ডায়াগ্রামটা আঁকি, আমরা একটা বৃত্ত নিলাম, এখানে একটা উপচাপ তৈরি করব। ধরো আমরা এখানে একটা উপচাপ তৈরি করলাম, সেটার নাম দিলাম এবি। তাহলে এবি আমাদের উপচাপ এবং একটা বৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত দেওয়া আছে, আমরা ধরে নিলাম। তাহলে আমাদের বৃত্ত দেওয়া আছে এবং উপচাপ দেওয়া আছে। এখন আমরা একটা কোণ তৈরি করবো এখানে। তাহলে আমরা যদি কোণটা তৈরি করি, তাহলে উপচাপে একটা অন্তর্লিখিত কোণ দিলাম, ধরো এটি। আমরা কোনটার নামকরণ করলাম CED কোণ। তাহলে এখন আমরা যদি বিশেষ নির্বাচনটা যদি লিখি, বিশেষ নির্বাচন, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি উপচাপ এবং এবি উপচাপে সিইডি কোণ অন্তর্লিখিত হয়েছে। প্রমাণ করতে হবে যে সিইডি কোণ স্থূলকোণ। এরপর আসুন, এটা প্রমাণ করার জন্য আমাদের কিছু বাড়তি বাহু বা রেখা যোগ করা লাগবে, সেটিকে আমরা অঙ্কন যদি করে নিই। প্রথমে আসো আমরা একটা ব্যাস তৈরি করবো বৃত্তের। তাহলে আমরা একটা ব্যাস তৈরি করে নিলাম এবং সি কমা ডি যোগ করলাম, সি কমা ডি যোগ করলাম এবং একটা অর্ধবৃত্তস্থ কোণ তৈরি করব। তাহলে আমরা কি কি করেছি, ধরলাম আমাদের ব্যাসের নাম হচ্ছে সিএল, সিএল ব্যাস অঙ্কন করি, সি কমা ডি যোগ করি এবং ই কমা ডি যোগ করলাম। এখন সিইএল কিন্তু একটা অর্ধবৃত্তস্থ কোণ। এখন আমরা প্রমাণে যাব।
প্রমাণ। যেহেতু CEL কোণ অর্ধবৃত্তস্থ কোণ, সুতরাং আমরা তো জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, CEL কোণ সমান 90 ডিগ্রি। এখন আমাদের এখানে একটা ত্রিভুজ আছে CED ত্রিভুজ, ত্রিভুজ CED এ আমাদের এখানে যে কোণটি আছে, অর্থাৎ যেটিকে আমরা প্রমাণ করতে যাব যে CED কোণ স্থূলকোণ, সেই কোণটি ত্রিভুজ CED এ CED কোণটা পাওয়া যাবে দুটি কোণের সমষ্টি, এটা একটা হচ্ছে এই কোণটি আর একটা হচ্ছে এই কোণটি, এই দুটি কোণের সমষ্টি। তাহলে প্রথম কোণটা যদি নাম আমরা লিখি CEL কোণ প্লাস LED কোণ দিলাম। এখন আমরা জানি CEL কোণ হচ্ছে 90 ডিগ্রি প্লাস LED কোণ। তাহলে বোঝা যাচ্ছে CED কোণটা এক সমকোণ অপেক্ষা বড়। আমরা জানি এক সমকোণ অপেক্ষা বড় কোণকে স্থূলকোণ বলে। শিক্ষার্থীরা একেবারে সিম্পল। তাহলে বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূলকোণ, এটি আমাদের পরীক্ষাতে নৈর্ব্যক্তিকেও আসে এবং সৃজনশীলও আসে। তোমরা বাসায় প্র্যাকটিস করবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।